আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন সবাই। একজন মানুষ অসুস্থ না হলেই তাকে যেমন সুস্বাস্থ্যের অধিকারী বলা যাবে না, একজন মানুষ অশিক্ষিত না হলেই যেমন তাকে সুশিক্ষিত বলা যাবে না, একজন মানুষ অজ্ঞ না হলেই যেমন তাকে বিজ্ঞ বলা যাবে না, ঠিক তেমনি একজন মানুষ নেতিবাচক মনোভাব সম্পন্ন না হলেও তাকে ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষ বলা যাবে না। কারণ ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষের কিছু বৈশিষ্ট্য আছে, আর তা হলো হবে পরোপকারী, দয়ালু, আত্মবিশ্বাসী, ধৈর্যশীল এবং নিরহংকারী। তারা নিজের সম্পর্কে এবং অন্যের সম্পর্কেও উচ্চ আশা পোষণ করে। তারা যে কোনো কাজে ইতিবাচক ফল প্রত্যাশা করে। তাই ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষকে বলা হয় বারো মাসি ফলের মতো।